চলার পথে সালাম ব্যস্ত পায়ে চললে কোথায় জানতে চায় মন রাস্তা ছাড়ো ফালতু কথার সময় আমার নাই পথে ঘাটে সালাম কালাম ভাল লাগে না চাই একই কথা বললে তুমি ভাল লাগে না সালাম শুননী বুঝি দিনের কথা পরনি খোদার কালাম হাসালে তুমি খোদার কালাম জানবো কেমন করে বাপমা আমায় শেখায়নি তো এসব যতন করে মুসলিম ঘরে জন্ম জানতে হবে সব নইলে অনেক নারাজ হবেন মোদের মহান্ডব সত্যি নাকি এসব কথা শুনিনি কখনও আর তুমি এত কিতাব পড়ান কেমন করে জানো এই যে আমি যাচ্ছি দেখো কিতাব নিয়ে হাতে কোরআন হাদিস কত কিছু শিখব মক্তবেতে মক্তবেতে আর কি শেখায় একটু খুলে বলো এসব কথা শুনতে আমার লাগছে বড় ভালো শুদ্ধ কেরাত শুদ্ধ নামাজ হালাল হারাম যত খাবার সোয়ার পড়ার দোয়া আরো আছে কত ফরজ নফল শূন্য তেরো জ্ঞান আহরণ করি আদব আখলাক শিষ্টাচারে মোদের জীবন গড়ি বোনটি আমার ভাবছি মনে আমিও তোমার মতো খোদার নবীর কথা কথা শত শত কিন্তু আমার সময় প্রাইভেট পাঠশালা হাতে লেখা ছবি আঁকা শিখছি গীতিমালা শুনছি সাবি কিন্তু তুমি একটু ভাবো বোন আখিরাতটা করছো খারাপ দুনিয়ার কারণ লিখছো খেলছো পড়ছো তুমি সারাটা দিন জুড়ে বলছি একটু সময় রেখো দিন শিক্ষার একটি বেলা যাও না তুমি গ্রামের বদলে যাবে জীবন তোমার জিতবে উচিত কথা বলছো তুমি প্রিয় বোন ভাবনা আমার বদলে গেল তোমারই কারণ আব্বা মাকে বলবো আজয় তোমার এসব কথা পর্ব মুখে রাখবো বুকে খোদার করান কথা আসসালাম আলাইকুম আহমতুল্লাহাত